আগের ভিডিওতেই আমরা জেনেছি বিশেষ্য পদকে বিশেষণ পদে বা বিশেষণ পদকে বিশেষ্য পদে পরিবর্তিত করাকে পদ পরিবর্তন বলে। আমরা আরও জেনেছি ক্রিয়াপদেরও পদান্তর বা পদ পরিবর্তন করা যায়, তবে সর্বনাম এবং অব্যয় পদের পদান্তর বা পদ পরিবর্তন করা যায় না। এখন পদ পরিবর্তন বা পদান্তরের আরও কিছু উদাহরণ জেনে নেওয়া যাক। অকস্মাৎ আকস্মিক, অক্ষর আক্ষরিক, অক্ষি অক্ষীয়, অংশ আংশিক, অংশু অংশুল, অংশ অংশল, অকরণ অকরণীয়, অকল্যাণ অকল্যাণকর, অবচেতনা অবচেতন, অবচ্ছেদ অবিচ্ছিন্ন, অবজ্ঞা অবজ্ঞেয়, অভিলাষ অভিলাষিত, অসুর আসরিক, অভেদ অভিন্ন, অভিধান আভিধানিক, অহংকার অহংকৃত।